শিয়াল ঘাস কেটে বাড়ি ফিরে দেখে তার ছাগল তার খামারে আর বাঁধা নেই।
আমার ছাগলগুলো তো এখানেই বাঁধা ছিল, কে নিয়ে গেল? এত বড় সর্বনাশ কে আমার করলো? কোথায় গেল ছাগলগুলো? এ
এই বলে শিয়াল কান্নাকাটি করছে আর চারিদিকে ঘুরে ঘাড়ে দেখছে। বেশ কিছুক্ষণ পর
পুরো জঙ্গল তন্ন তন্ন করে খুঁজলাম, কোথাও আমার ছাগলগুলোকে আমি পেলাম না। এতদিন ছাগলগুলোকে কত আদর যত্নে বড় করলাম, কে নিয়ে গেল? কে এত বড় সর্বনাশ করলো আমার? যেভাবেই হোক ছাগলগুলোকে খুঁজে বের করতেই হবে আমার। যাই আর একটু ভালো করে এদিক ওদিক খুঁজে দেখি।
এইভাবে শিয়াল পুরো জঙ্গলটাকে তন্ন তন্ন করে তার ছাগলগুলোকে খুঁজতে লাগলো। হঠাৎ বাঘের সাথে শিয়ালের দেখা হয়ে গেল।
কি ব্যাপার শিয়াল ভাগ্নে, আজকের জঙ্গলে ঘাস কাটতে যাওনি? ঘাস খাওয়া ছেড়ে দিলে নাকি?
আরে বাঘ মামা, আজকে আমার মনটা ভীষণ খারাপ। তোমাকে যে কিভাবে আমি কথাটা বলি ভেবে পারছি না।
আরে সে কি ভাগ্নে, বলো বলো, আমি তোমার মামা, আমাকে না বললে তুমি কাকে বলবে? কি হয়েছে তোমার? তুমি আমার কাছে সবকিছু খুলে বলো।
আসলে আমি তোমাকে মিথ্যা কথা বলেছিলাম। আমি ওই ঘাসগুলো আমি আমার জন্য কাটিনি, আমি আমার ছাগলের জন্য ঘাসগুলো কেটেছিলাম।
ছাগল? তোমার ছাগল ছিল ভাগ্নে? তুমি তাহলে আমার কাছে সবকিছু লুকিয়েছিলে? শুনে খুব খারাপ লাগলো ব্যাপারটা। তুমি তাহলে আমাকে পরপর ভাবো, আমার কাছ থেকে সবকিছু লুকাচ্ছ। আমার ব্যাপারটা কিন্তু খুব ভালো লাগলো না, খুবই খারাপ ব্যবহার করলে ভাগ্নে আমার সঙ্গে।
না না মামা, আমাকে ভুল বুঝো না। ওই ছাগল দুটো আমি মানুষের গ্রাম থেকে চুরি করে এনেছিলাম, এনে আমি আমার কাছে রেখে দিয়েছিলাম। আমি ছাগল দুটোকে পুষেছিলাম, কারণ ছাগলটি আমার খুব ভালো লেগেছিল। আমি প্রত্যেক দিন ওই ছাগলের জন্য ঘাস কাটতাম। ওই ছাগলটা কিছুদিন হয়েছে আরও দুটো বাচ্চা দিয়েছে। আমি ভেবেছিলাম আরও যখন অনেক ছাগল হয়ে যাবে, অনেক বড় খামার হয়ে যাবে, তখন প্রত্যেক দিন একটা করে ধরে ধরে খাবো।
এ তো বেশ ভালো খবর, এ তো বেশ ভালো উদ্যোগ নিয়েছো।
আমি যখন আমার ছাগলগুলোকে গুহায় রেখে ঘাস কাটতে যাই, তখন আমার ছাগলগুলোকে কে যেন এসে নিয়ে গেছে। ঘাস কেটে এসে আমি দেখছি আমার ছাগলগুলো আর আমার খামারে নেই, কে যেন চুরি করে নিয়ে গেছে। আমার অনেক বড় সর্বনাশ করেছে।
ও, এই ব্যাপার। ঠিক হয়েছে তোমার ছাগল চুরি হয়ে গেছে। তুমি তো আমাকে মিথ্যে বলেছো, আমাকে জানাওনি যে তোমার কাছে অনেকগুলো ছাগল আছে। তুমি তো আমাকে বলোইনি, আমাকে তো পর মনে করো, তাই তো তোমার আজকের এই দশা হয়েছে। তুমি যদি আমাকে জানাতে, আমি তাহলে তো তোমার ছাগলকে পাহারা দিতাম। আর তুমি যেহেতু আমার ভাগ্নে, তাই কারো সাহস হতো না তোমার ছাগলকে নিয়ে যাওয়ার। তোমার এরকম দশা হয়েছে তোমার নিজের কারণে, ঠিক হয়েছে।
আসলে মামা, আমার বিরাট বড় ভুল হয়েছে। এরকম ভুল আর কোনোদিনও হবে না। আমি তোমার থেকে লুকিয়েছি কারণ তুমি যদি জেনে ছাগলগুলোকে খেয়ে ফেলো, তাই তোমাকে আমি জানাইনি। তাই আমি তোমাকে সবসময় মিথ্যা কথা বলেছি।
আরে দুষ্টু পাজি শিয়াল, তুই তাহলে আমাকে এরকমই সন্দেহ করিস? আমি কি কোনো সময় তোর কোনো ক্ষতি করেছি? তোর কিছু আমি খেয়েছি? তুই আমাকে তাহলে এতটাই অবিশ্বাস করিস? ঠিক আছে, তাহলে এখন বল আমি তোর জন্য কি করতে পারি?
তুমি যদি আমাকে সাহায্য করো তাহলে আমি আমার ছাগলগুলোকে খুঁজে পাবো।
ওসব সাহায্য টাহায্য আমি করতে পারবো না। আমাকে দেখে এত অবিশ্বাসী, এত সন্দেহ, আমি কেন তোমার কাজ করব? যখন তোমার কাছে ছাগল ছিল তখন তো আমার কাছে আসোনি, এখন ছাগল হারিয়ে গেছে বিপদে পড়ে আমার কাছে এসছো। আমি কোনো সাহায্য করতে পারবো না, ভাগ এখান থেকে।
বাঘের কথা শুনে শিয়াল কিছু না বলে চুপচাপ সে তার গুহাতে ফিরে গেল।
আরে দুষ্টু পাজি শিয়াল, তুই আমাকে কিছু না বলে জঙ্গলে ছাগলের খামার দিতে চেয়েছিস? দেখ এবার কেমন লাগে। তোর ছাগলগুলো তো আমি নিয়ে এসেছি, আমিও এই ছাগলগুলোকে খাবো না, আমিও এই ছাগলগুলোকে লালন পালন করে অনেক বড় একটা খামার তৈরি করব। আমিও প্রত্যেকদিন সকালে করে গিয়ে ঘাস কেটে নিয়ে আসবো এই ছাগলদের জন্য। আমি অনেক বড় একটা খামার তৈরি করব। আর যখন ছাগল অনেক হয়ে যাবে তখন আমি একটা একটা করে ধরে মজা করে খাবো।
এই বলে বাঘ সে তার নিজের গুহাতে ফিরে গেল। পরের দিন সকালে বাঘ ঘুম থেকে উঠে গেল তার সেই তিনটে ছাগলের জন্য ঘাস কাটতে। এদিকে শিয়াল তার ছাগলগুলোকে খোঁজার জন্য আজও সে জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছে। শিয়াল কিছুটা যাওয়ার পর হঠাৎ দেখতে পেল বাঘ মামা ঘাস কাটছে।
আরে, এটা আমি কি দেখছি? এই বজ্জাত বাঘ যে ঘাস কাটছে। কিন্তু কিছুদিন আগে তো এ বাঘ আমাকে বলেছিল যে ও মাংসাশী প্রাণী, ও মাংস ছাড়া অন্য কিছুই খায় না। তাহলে ও ঘাস কাটছে কেন? ঘাস নিয়ে ও কি করবে? এ বাঘকে তো ঠিকঠাক মনে হচ্ছে না। এ বাঘের উপর আমার তো সন্দেহ হচ্ছে। আমি দেখব ও ঘাস নিয়ে কি করে। ও যখন ঘাস কেটে বাড়ি ফিরবে তখন আমি ওর পেছন পেছন যাব। এই ঘাস কাটার মতলব ঠিক বুঝে উঠতে পারছি না। আমি ওর পেছন পেছন গিয়ে দেখব ঘাসগুলো নিয়ে ও কি করে।
যাই হোক, অনেকক্ষণ ধরে ঘাস কাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার এই ঘাসগুলোকে আমি বাড়ি নিয়ে যাই। আমার ছাগলগুলো মনে হয় এতক্ষণ ম্যাঁ ম্যাঁ করছে, খিদের চোটে বালা কাটছে। যাই, ওদেরকে এই ঘাসগুলো খাইয়ে দিয়ে আসি। এবার আমি বাড়ি চলে যাই।
সেই ঘাসগুলো কেটে যখন বাঘ বাড়ি নিয়ে যাচ্ছে, শিয়ালও তখন বাঘের ফলো করে তার পিছনে পিছনে যেতে লাগলো।
বাঘ যখন ঘাস নিয়ে তার বাড়িতে পৌঁছে গেল, শিয়ালও পিছনে পিছনে গিয়ে দেখলো যে সেই ঘাসগুলো সে তার তিনটে ছাগলকে খাওয়াচ্ছে। তখন শিয়াল বুঝতে পারলো যে এই তিনটে ছাগল তার এবং এই ছাগলকে কিভাবে নিয়ে যাবে শিয়াল বুদ্ধি আঁটতে লাগলো। বাঘ ঘাসগুলো নিয়ে ছাগলদের যখন সামনে দিয়ে দিয়েছে, দিয়ে বাঘ সে তার বাড়িতে ঢুকে গেল। শিয়াল সেই ফাঁকে সেই ছাগলগুলোকে নিয়ে সে আবার তার গুহাতে ফিরে গেল এবং শিয়াল সে তার গুহাটা চেঞ্জ করে অন্য গুহাতে চলে গেল এবং সে তার প্রত্যেক দিনের মতো শিয়াল আবারও সেই ছাগল তিনটের জন্য ঘাস কাটতে চলে যায় এবং ঘাস কেটে নিয়ে এসে আবার তাদেরকে খেতে দেয়। একদিন শিয়াল বলতে লাগলো,
ঘাস কাটতে কাটতে অনেক ক্লান্ত হয়ে গেছি, খা এই কচি নরম নরম ঘাসগুলো তোরা খা, আমি ততক্ষণ একটু বিশ্রাম নিয়ে নি।
এই বলে শিয়াল গুহার ভিতরে চলে গেল। এদিকে শিয়ালের গুহার পাশ দিয়ে যাচ্ছিল এক গর্জিলা। শিয়ালের গুহার পাশে ছাগল বাঁধা দেখে গর্জিলা বলল,
আরে এটা আমি কি দেখছি? শিয়ালের গুহার পাশে এতগুলো ছাগল বাঁধা, আর আমি সকাল থেকে জঙ্গলে জঙ্গলে শিকারের জন্য খুঁজে বেড়াচ্ছি, আর একটাও শিকার খুঁজে পেলাম না। সারা দিনটা আমি শুধু ঘুরে বেড়াচ্ছি জঙ্গলে জঙ্গলে শিকার ধরার জন্য। তো মেঘ না চাইতে জল, এত সুন্দর এত সুন্দর ছাগল এখানে, আর আমি কিনা বোকার মতো চারিদিকে ঘুরে বেড়াচ্ছি। আমার নিজের প্রতি খুব লজ্জা হচ্ছে। আমি একটা গর্জিলা হয়েও একটা শিকার ধরতে পারলাম না, আর এদিকে একটা পুচকে শিয়াল এতগুলো ছাগল ধরে এনে বেঁধে রেখেছে। যাই, ছাগলগুলো নিয়ে আমি আমার গুহায় ফিরে যাই।
কিছুক্ষণ পর শিয়াল বিশ্রামের পর গুহা থেকে বাইরে এসে দেখে তার ছাগলগুলো সেখানে আর বাঁধা নেই।
আরে আমার ছাগলগুলো তো এখানেই বেঁধে রেখেছিলাম, আবার ছাগলগুলো কে নিয়ে গেল? কত বড় সর্বনাশ হয়ে গেল গো। ছাগলগুলোকে অনেক কষ্টে খুঁজে বের করেছিলাম, আবার ছাগলগুলোকে আমি হারিয়ে ফেললাম। যাই একটু এদিক ওদিক ঘুরে দেখি ছাগলগুলো আবার কে নিয়ে গেল।
এই বলে শিয়াল সে তার ছাগলগুলোকে আবার জঙ্গলের মধ্যে খুঁজতে বেরোলো। শিয়াল একটা টাইমে ঘুরতে ঘুরতে জঙ্গলের শেষের দিকে সেই গর্জিলার গুহার সামনে চলে যায়। গিয়ে দেখে ছাগলগুলো সেখানেই বাঁধা আছে এবং সেখানে গর্জিলা নেই। শিয়াল সেই ফাঁকে সবগুলি ছাগল খেয়ে ফেলে।
আর বলতে থাকে,
আর কোনোদিনও আমি ছাগলের খামার করতে যাব না। আর কোনোদিনও আমি এরকম ভুল কাজ করব না, যে ভুলের জন্য আমাকে অনেকবার ঠকতে হয়েছে বা আমি ঠকেছি। আমি একজন শিয়াল হয়ে ঠকেছি, তাই সবাই আমাকে হেয় মনে করছে। যেহেতু আমি একটা চালাক প্রাণী, তাই আমার এরকম কাজ করা উচিত নয়। এরপর থেকে আমি যে শিকার পাবো সঙ্গে সঙ্গে আমি খেয়ে ফেলবো। এই ভুলটা আমি দ্বিতীয়বার আর করবো না।
হোয়াটসঅ্যাপ ম্যান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, একটি কমেন্ট করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাও। Thank you for watching NK Bengali Golpo। Subscribe now NK Bengali Golpo।